প্রত্যেকটি মানুষের কলব রাব্বুল আলামিন লক করে করে এখানে জগতে পাঠাইছেন, একটাও আনলক না। এত দূরে গিয়ে লাভ কি? আম খাই না আমরা? আম, আমের মধ্যে লক আছে না নাই? কি লকটা কি? এই কারেক্ট, মাশাআল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। কথা বুঝলে কিন্তু ভালো লাগে। আমি তো আসলে টিচার মানুষ। আমেরও লক করে দেওয়া হয়েছে কভার লাগাইয়া। জগতে এমন কোনো ফল ফসল আল্লাহ পাঠাই নাই যেটার উপরে একটা লকিং সিস্টেম জারি করেন নাই। যদি আমের উপরে এই কভারটা না লাগাইতো, এ আম খায়া মানুষ কি ভালো হইতো না অসুস্থ হইতো? আপনি কলা খাবেন, কলার উপরেও কিন্তু একটা বাকল লাগানো আছে। আল্লাহ কোরআনে আয়াত দিছে, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকাল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আপনার কলবের লক আমি আল্লাহ কি খুলে দেই নাই? সুবহানাল্লাহ। আমার নবীর কলবের লক আমার আল্লাহ খুলে দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাকা, নবী গো আপনার সুদূরের মোকাম আমি আল্লাহ ওপেন করে দিয়েছি। আমার নবীর কলবের লক ওপেন করা হয়েছে কয়বার? ওয়াজগুলো আগে ছিল মাঠে, শাক্কু সুদূর, আমার রাসূলের সিনা চাক হয়েছিল কয়বার? তিনবার। একবার জন্মের পরপর, আর একবার হয়েছে মা হালিমার ঘরে থাকার সময়, আর একবার হয়েছে মিরাজ শরীফ যাওয়ার রাতে জমজম কূপের পারে। সুবহানাল্লাহ। নবীজির কলবের লক আল্লাহ খুললেন তিনবার, আর আপনার আমার খোলা হইল না জনমেও। তো মালটা রাখবেন কেমনে আপনি? আপনি তো এখনো লকই খুলেন নাই। কলবের লক না খুললে আপনি নামাজটা রাখবেন কই? নামাজ কিভাবে আদায় করবেন? ভাইয়েরা আমার, বাবাজান বলেন, তোমার ভিতরে আরেকজন মানুষ আছে, উপরের মানুষটার আম্মা আব্বা দুনিয়াতে পাওয়া যায়, ভিতরের মানুষটার খবর আমরা কেউ জানি না। ওই ভিতরের মানুষটার জবানে পড়াইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। একটা কঠিন কথা বলি, বলবো?
আল্লাহ, আমার মুর্শিদের কদমে লাখো সালাম, কদম বসি। উনি বললেন, বাবা, মেট্রিক পাস কবে করছেন, তারিখ আছে না নাই? আছে? আইএ পাস? ঘর বানাইছেন কবে, তারিখ আছে? গাড়ি কিনছেন কবে, তারিখ আছে? বিয়ে শাদী করছি কবে, আছে? মুসলমান হইছেন কবে? কোন সন থেকে আপনি মুসলমান? আপনি বলেন, মুসলমানের সন বলেন যে এই সন থেকে আমি মুসলমান। না, এটা শুরু হয়নি। কারণ আমরা ধরে নিছি জন্মগত মুসলমান হওয়া যায়। আল্লাহর ওলি বলেন, জন্মগত মুসলমান হওয়া যায় না, জন্মগত ডাক্তার হওয়া যায় না, জন্মগত ইঞ্জিনিয়ার হওয়া যায় না, জন্মগত মুসলমান হওয়া যায় না। কোনো না কোনো মহামানবের কাছে যাইয়া মুসলমানিত্বের দীক্ষা গ্রহণ না করলে মুসলমানিত্ব শুরু হবে না। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এই যে চুরি, ডাকাতি, হারমাদি, রাহাজানি, ছিনতাই, অপহরণ, পাপাচার, অনাচার আমরার এই বাংলাদেশে করে, এরা কি হিন্দু? অপরাধগুলা কি হিন্দুরা ইন্ডিয়া থেকে এসে করে? আমেরিকানরা আমেরিকা থেকে এসে করে? তাহলে আপনার আমার ছেলে, আপনার আমার ভাই, ভাতিজা, বন্ধু, আমাদেরই তো মানুষ এরা। অপরাধগুলো যে করে, এখন এক মুসলমান না অপরাধ করতে পারে না? তাইলে হেরা কেমনে করে? এই কুরবানির সিজনে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কুরবানি, আমি আপনাদের এলাকার খবর জানি না, ঢাকাতে দেখেছি এমন কোনো বাড়ি নাই যে বাড়ির সামনে দুই একটা করে গরু বান্ধা নাই। ঠিক না বেঠিক? তো আমরা যে মুসলমান দাবি করি, আমাদের মুসলমানিত্ব শুরু হয়েছে কার জীবনে কোন সনের কোন মাসের কয় তারিখ, এটা কি লেখাজোখা আছে? তাইলে এটা কি শুরু হয় নাই?